আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিত রাশির গুণ ও ভাগ এই অধ্যায়ের চুয়ান্ন এবং পঞ্চান্ন পৃষ্ঠার যে কাজগুলো দেওয়া আছে সেই কাজগুলো সমাধান করব। তার সাথে তোমরা কমেন্ট করেছিলে যে অনুশীলনী চার দশমিক একের নয় থেকে বারো পর্যন্ত তোমাদেরকে উপরে নিচে অর্থাৎ এই সিস্টেমে অঙ্কগুলি করে দেওয়ার জন্য আমরা এই তিনটি অঙ্ক এই ভিডিওতে সমাধান করে দিব। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলি অন্য একটি পেজে সমাধান করছি। প্রথমে চুয়ান্ন পৃষ্ঠা, তারপরে পঞ্চান্ন পৃষ্ঠা, তারপরে অনুশীলনের তিনটি অঙ্ক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো তোমাদের প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে হবে। চুয়ান্ন পৃষ্ঠার যে একক একটি কাজ দেওয়া আছে, ঠিক আছে, ক নাম্বারটি দেওয়া আছে five A square plus eight B square four A B. সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা পাশাপাশি এটা করে নিব। আমরা প্রথমে five A square plus eight B square লিখব, তারপরে গুণ চিহ্ন দিয়ে কমার জায়গায় গুণ চিহ্ন দিয়ে ফোর এ বি লিখবো, ঠিক আছে। আমরা এই ফোর এ বি দ্বারা এই ফোর এ বি দ্বারা আমরা এই প্রথম রাশির প্রত্যেকটি পদকে গুণ দিব। দেখো প্রথম রাশির প্রথম পদ হচ্ছে ফাইভ এ স্কোয়ারকে আমরা গুণ চিহ্ন দিয়ে ফোর এ বি দেবো, আর এই প্লাসের প্লাস লিখবো, আবার এইট বি স্কোয়ারকে আবার আমরা গুণ চিহ্ন দিয়ে ফোর এ বি দ্বারা গুণ দিব, ঠিক আছে। এখন আমরা যদি ফাইভ এইদিকে পাঁচ আর চারে গুণ করলে বিশ হবে, আর এ স্কোয়ার আর এ গুণ করলে পাওয়ার পরে যোগ হয়, অর্থাৎ এ কিউব হবে, আর বি এর বি, এই প্লাসের প্লাস বসবে, চার আর আটে গুণ করলে বত্রিশ হয়, আর এ এ বসবে, বি স্কোয়ার বি গুণ করলে হবে বি কিউব। তাহলে এটার অ্যান্সার হলো এটাই। তারপরে খ নাম্বারটি যে প্রথম রাশিটি দেওয়া আছে three P square Q plus six P Q cube plus eight sorry ten P cube Q power five, প্রথম রাশিটি দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে যে আমাদের খ নাম্বার দেওয়া আছে, প্রথম রাশিটি দেওয়া আছে three P square Q plus six P cube plus ten P cube Q power five, আর দ্বিতীয় রাশিটি দেওয়া আছে যে eight P cube Q square. এখন আমরা এই প্রথম রাশিটিকে দ্বিতীয় রাশির দ্বারা গুণ করব, এই যে গুণ চিহ্ন দিয়ে সমাধান লিখে নিব। তারপরে এই eight P cube Q square দ্বারা আমরা এই প্রথম রাশির প্রত্যেকটিকে গুণ দেব, প্রত্যেকটিকে কি করব, গুণ দেব। এক প্রথমেই আমরা এই প্রথম এই প্রথম পদ এই যে থ্রি পি স্কোয়ার কিউকে আমরা এই দ্বিতীয় রাশি দ্বারা গুণ করলাম, তারপরে এই প্লাসের প্লাস আবার সিক্স পি কিউবকে আমরা আবার এই দ্বিতীয় রাশি দ্বারা গুণ দিলাম, আবার এই প্লাসের প্লাস বসাবো, আবার ten P cube Q power ফাইভকে আবার আমরা এই দ্বিতীয় রাশি দ্বারা গুণ দেব। আশা করি ব্যাপারটি তোমরা বুঝতে পারছো। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এখানে গুণগুলো দেখি, এটা মুছে নিচ্ছি একটু।
যে আমরা যদি এই থ্রি এবং এইট গুণ করি তাহলে চব্বিশ হবে, তিন আটটা চব্বিশ, এখানে পি স্কোয়ার আছে, এখানে পি কিউব আছে, অর্থাৎ পি পাওয়ার ফাইভ হবে। আর এখানে কিউ ও পাওয়ার ওয়ান আছে, এখানে স্কোয়ার আছে, তাহলে হবে কিউ কিউব, তারপরে প্লাসের প্লাস বসবে। আর আবার যদি আমরা এই ছয় আর আটে গুণ করে ছয় আটটা আটচল্লিশ হবে, পি পাওয়ার পি এর উপরে ওয়ান আছে পাওয়ার, আর এখানে আছে থ্রি, তাহলে পি পাওয়ার ফোর হবে। এখানে কিউর উপরে থ্রি আছে, এখানে টু আছে, তাহলে কিউ পাওয়ার ফাইভ হবে, প্লাসের প্লাস বসবে। আমরা যদি এই দ্বিতীয়টা দেখি, দশ আর আটে গুণ করলে হবে আশি, এখানে পি পাওয়ার কিউ আছে, এখানে পি পাওয়ার কিউ আছে, তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তাহলে পি পাওয়ার সিক্স হবে, এখানে সিক্স হবে, ভুল মতো বলে পাঁচ উঠে গেছে, সিক্স হবে, ঠিক আছে, সিক্স। আর এখানে পি কিউ পাওয়ার সেভেন আছে, এখানে টু আছে, হবে কিউ পাওয়ার সেভেন। এখানে ঘ নাম্বারটি যে প্রথম রাশিটি দেওয়া আছে minus two C square D plus three D cube C minus five C D square, আর দ্বিতীয় রাশিটি দেওয়া আছে minus seven C cube D D power five. এখন আমরা A minus seven C cube D power five দ্বারা আমরা প্রথম রাশির প্রত্যেকটিকে কি করব, গুণ করব। আমরা প্রথম রাশিটা লিখে নিব, তারপর গুণ চিহ্ন দিয়ে দ্বিতীয় রাশিটা লিখে নিব। এখন প্রত্যেকটিকে পদ আমরা প্রথম রাশির প্রত্যেকটি পদকে দ্বিতীয় রাশির দ্বারা গুণ করব। সেক্ষেত্রে আমরা প্রথম রাশির প্রথম পদটা, এই যে প্রথম রাশির প্রথম পদটা বসে নিব গুণ চিহ্ন দিয়ে, আর যেহেতু এটার আগে মাইনাস আছে, আবার দ্বিতীয় রাশির আগে মাইনাস আছে, আমরা দ্বিতীয় রাশিটি লিখে নিয়ে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব। তারপরে প্লাসের প্লাস দেব, তারপরে আবার দ্বিতীয় রাশি দ্বিতীয় পদ যে দেওয়া আছে দ্বিতীয় পদটা আমরা লিখে নিব গুণ চিহ্ন দিয়ে, আবার এই এই কি করব, দ্বিতীয় রাশি দ্বারা গুণ করব, সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব। এখানে প্লাসটা ব্যবহার করা হয়েছে, এখানে যে কোনো মাইনাস আছে, minus five C D square আছে, এই জন্য আমরা কি করলাম minus five D C square D স্কোয়ারকে ব্র্যাকেটের ভিতরে ঢুকাইয়ে এখানে একটা প্লাস চিহ্ন দিলাম, তাতে মানে পরিবর্তন হবে না, ঠিক আছে। এই জন্য আমরা আবার কি করলাম, এই গুণ চিহ্ন দিয়ে আবার এই দ্বিতীয় রাশি দ্বারা গুণ করলাম, ঠিক আছে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এখন এই ব্র্যাকেট অর্থাৎ এইগুলো গুণ করব, ঠিক আছে, এক প্লাস থেকে এক প্লাস পর্যন্ত আমরা গুণ করবো। এখান থেকে এ পর্যন্ত গুণ করলে এই সংখ্যা সংখ্যা গুণ করলে মাইনাস মাইনাস প্লাস চোদ্দো আসবে, সি পাওয়ার সি স্কোয়ার আর সি কিউব গুণ করলে হবে সি পাওয়ার ফাইভ, ডি এবং ডি পাওয়ার ফাইভ গুণ করলে হবে ডি সিক্স। তারপরে আমরা কি করব প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, তারপর দ্বিতীয়টা এই এই দ্বিতীয়টা আমরা গুণ করব। এখানে এই থ্রি আগে কি আছে প্লাস, আর এখানে আছে মাইনাস, প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস একুশ, ঠিক আছে। এটা ব্র্যাকেটের ভিতরে ঢোকানোর দরকার ছিল, আমরা শর্টকাটে করে নিয়েছি, মাইনাস একুশ হবে। হুম, মাইনাসের সাথে আবার যখন ব্র্যাকেটটা তুলবা তখন প্লাসে মাইনাসে মাইনাস হবে, এই জন্য আমরা মাইনাস দিয়েছি মাইনাস একুশ। আর এখানে সি আর সি পাওয়ার থ্রি হবে সি ফোর হবে, এখানে মিস্টেক হয়ে গেছে, ফোর হবে, সি পাওয়ার ফোর হবে।
তারপরে আর ডি এখানে কিউব আর এখানে পাওয়ার ফাইভ দেওয়া আছে, তাহলে ডি এইট হবে, ঠিক আছে। প্লাসের প্লাস আমরা প্লাসের প্লাস দিলাম, আর এখানে মাইনাসের ফাইভ আর মাইনাসের সেভেন গুণ করলে মাইনাসের প্লাস হবে প্লাস থার্টি ফাইভ, এখানে সি ওয়ান আছে পাওয়ার আর এখানে থ্রি অর্থাৎ সি পাওয়ার ফোর, এরপরে এখানে ডি টু আর ডি ফাইভ হচ্ছে ডি সেভেন, এটাই হলো অ্যান্সার। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কাজ প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো, পঞ্চান্ন পৃষ্ঠা যে একটি কাজ দেওয়া আছে সেই কাজটি সমাধান করব। আমরা ক নাম্বারটি তোমাদেরকে সমাধান করে দেখাচ্ছি যে প্রথম রাশিটি দেওয়া আছে এক্স প্লাস সেভেন, দ্বিতীয় রাশি দেওয়া আছে এক্স প্লাস নাইন। আমরা এক্স প্লাস সেভেন বসাবো, তারপরে এক্স প্লাস নাইন বসাবো। এখন আমরা এই দ্বিতীয় রাশির প্রথম পদ দ্বারা এই বাম দিক থেকে সবগুলি গুণ করব, ঠিক আছে। এক্স দ্বারা এক্সকে গুণ করলে এক্স স্কোয়ার হবে, প্লাসের প্লাস, যেহেতু এখানে প্লাস আছে চিন্তা করতে হবে না মাইনাসের জন্য। আবার এক্স দিয়ে সেভেনকে গুণ করলে প্লাস সেভেন এক্স হবে। আবার নাইন দিয়ে যদি না এক্সকে গুণ করে তাহলে সেভেন এক্স আর নাইন এক্স সদৃশ্য পদ, অর্থাৎ এক্স এখানে এক্স সাতটা এখানে এক্স নয়টা, এগুলি হচ্ছে সদৃশ্য পদ। আমরা সদৃশ্য পদের নিচে বসাবো। আমরা সদৃশ্য পদগুলো চিনব চলক দ্বারা, সংখ্যা দ্বারা নয়, ঠিক আছে। সাত নয় আট হতে পারে, এটা সংখ্যা দ্বারা নয়, চলক যদি সমান হয় তাহলে এটি হচ্ছে সদৃশ্য পদ। আর এখন আমরা এই নয় দ্বারা সাতকে গুণ করে সাত নং তেষট্টি, এখানে যেহেতু কোনো সংখ্যা নাই দ্বিতীয় রাশিতে, প্রথম রাশিতে, এখানে আমরা সরাইয়া দ্বিতীয় লাইনে দূরে লিখবো তেষট্টি, ঠিক আছে। এখন আমরা যোগ করব এক্স স্কোয়ার প্লাসের প্লাস সাত আর নয়, সাতটা এক্স আর নয়টা এক্স যোগ করলে হবে ষোলোটা এক্স প্লাসের প্লাস তেষট্টি, এটাই হলো অ্যান্সার। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খ নাম্বারটি যে প্রথম রাশিটি দেওয়া আছে A square minus A B plus B square, দ্বিতীয় রাশিটি দেওয়া আছে three A plus four B. আমরা প্রথমে প্রথম রাশি লিখে নিব, দ্বিতীয় রাশিটি লিখে নিব। এখন দ্বিতীয় রাশির প্রথম পদ দ্বারা প্রত্যেকটাকে গুণ করব প্রথম রাশির বাম দিক থেকে। থ্রি এ দ্বারা যদি এ স্কোয়ারকে গুণ করি তাহলে থ্রি এ কিউব আসবে, আর প্লাসে মাইনাসে মাইনাস বসবে। থ্রি এ দ্বারা এ বি কে গুণ করলে three A B square B আসবে, আবার প্লাসের প্লাস থ্রি এ দ্বারা বি কে গুণ করলে থ্রি এ বি স্কোয়ার আসবে। এখন আমরা এই দ্বিতীয় রাশির নিচের রাশিটার ফোর বি দ্বারা প্রত্যেকটাকে গুণ করবো বাম দিকে। ফোর বি দ্বারা যদি এ কে গুণ করি তাহলে ফোর এ স্কোয়ার বি, দেখো এ স্কোয়ার বি আছে প্রথম রাশিতে, এ বরাবর দ্বিতীয় প্রথম লাইনে, দ্বিতীয় লাইনে আমরা নিচে বরাবর লিখবো ফোর এ স্কোয়ার বি। তারপরে ফোর এ বি দ্বারা যদি ফোর বি দ্বারা যদি আমরা মাইনাস ফোর এ বি কে গুণ করি তাহলে প্লাসে মাইনাসে minus minus four A B square, দেখো এ বি স্কোয়ার আছে, তাহলে আমরা এ কে নিয়ে minus four A B square বসাবো। তারপরে ফোর এ ফোর বি দ্বারা যদি আমরা বি স্কোয়ারকে গুণ দিই তাহলে ফোর বি কিউব হবে। যেহেতু প্রথম রাশিতে ফোর বি কিউব নেই কি বি কিউব নেই, সেজন্য আমরা শেষের লাইনে নিচের লাইনে একটু দূরে ফোর বি কিউব লিখবো। এখন আমরা এগুলো যোগ করব, যোগ করে এটা হবে এখানে মাইনাসের এ স্কোয়ার বি তিনটা, এখানে প্লাস এ স্কোয়ার বি চারটা, তাহলে তিনটা থেকে চারটা থেকে তিনটা গেলে একটা থাকবো, সেটা প্লাসের হবে কারণ বড়টা চিহ্ন প্লাস। আবার এ বি স্কোয়ার হচ্ছে তিনটা প্লাসের, একটা হচ্ছে মাইনাসের এ বি স্কোয়ার, এই জন্য আমরা একটা মাইনাসের এ বি স্কোয়ার দিয়েছি, প্লাসের প্লাস ফোর বি কিউব, তাহলে এটাই হলো অ্যান্সার।
তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো সর্বশেষ ঘ নাম্বারটি দেওয়া আছে x square minus x plus one, আর দ্বিতীয় রাশিটি দেওয়া হচ্ছে one plus x plus x square. এখন আমরা প্রথম রাশিটি লিখে নিব, তারপর দ্বিতীয় রাশিটি লিখে নিব। এখন দ্বিতীয় রাশির প্রথম পদ ওয়ান দ্বারা যদি কোনো সংখ্যাকে গুণ করা হয় সেটা হয়, সেজন্য আমরা প্রথম রাশি পুরোটা আমরা লিখে নিব, ঠিক আছে, পুরোটা আমরা লিখে নিলাম। তারপরে এক্স দ্বারা আমরা আবার এই দ্বিতীয় রাশির মধ্যেরটা দ্বারা মধ্যের পদটা দ্বারা আমরা প্রত্যেকটাকে গুণ করব। এক্স দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে, এক্স দ্বারা যদি আমরা এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে এক্স কিউব হবে। যেহেতু প্রথম লাইনে এক্স কিউব নেই সেজন্য আমরা এটা একটু সরায় একটু দূরে লিখলাম এক্স কিউবটা, ঠিক আছে। তারপরে এক্স দ্বারা প্লাসে মাইনাসে মাইনাস, এক্স দ্বারা এক্সকে গুণ করলে এক্স স্কোয়ার হয়, সেজন্য আমরা মাইনাস এক্স স্কোয়ার এই প্রথম এই যে প্রথম লাইনে এক্স স্কোয়ার আছে তার নিচে লিখলাম। তারপরে এক্স দ্বারা যদি ওয়ানকে গুণ করে প্লাসে প্লাসে প্লাস এক্স হবে, আমরা এই প্রথম লাইনে এক্স আছে এই লাইনের নিচে আমরা এক্স লিখবো, ঠিক আছে। এখানে যেহেতু প্লাস চিহ্ন দিতে হবে, এখানে আমরা প্লাস চিহ্ন দিতে ভুলে গেছিলাম, প্লাস চিহ্নটা দিয়ে দিলাম, ঠিক আছে, প্লাসটা দিয়ে নিলাম। এখন আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই প্লাসটা এখন বসে নিলাম। তারপরে আমরা যদি এখন এই স্কোয়ার অর্থাৎ এক্স স্কোয়ার দ্বারা আবার সবগুলিকে গুণ করি তাহলে এক্স পাওয়ার ফোর হবে। প্রথম লাইনে এবং দ্বিতীয় লাইনে কিন্তু এক্স পাওয়ার ফোর নেই, আমরা এই এক্স পাওয়ার ফোরকে তৃতীয় লাইনের সবার শেষে লিখবো, ঠিক আছে, এক্স পাওয়ার ফোরকে সবার শেষে আমরা লিখবো। তারপরে এক্স স্কোয়ার দ্বারা যদি আমরা মাইনাস এক্সকে গুণ দিই তাহলে প্লাস মাইনাসে মাইনাস মাইনাস এক্স কিউব হবে। যেহেতু দ্বিতীয় লাইনে এক্স কিউব আছে আমরা নিচে এক্স কিউব লিখে নিব, ঠিক আছে। তারপরে এক্স স্কোয়ার দ্বারা যদি ওয়ানকে গুণ করে প্লাস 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 এক্স square হবে, সেটা আবার আমরা প্রথমে লিখে নিব। অর্থাৎ তোমাদেরকে মনে রাখতে হবে যে সদৃশ্য পদের নিচে সদৃশ্য পদ লিখবা, প্রথম লাইনে যদি সদৃশ্য পদ না থাকে প্রথম লাইনে লেখলা, দ্বিতীয় লাইনে যায় যদি সদৃশ্য পদ প্রথম লাইনে না পাও তাহলে এটা ডান দিকে খরায় লিখতে হবে। আশা করি বুঝতে পারছো। এখন আমরা এখানে এক্স স্কোয়ার একটা প্লাসের নিচে একটা প্লাসের, দুইটা প্লাসের একটা মাইনাসের, তাহলে দুইটা থেকে একটা বাদ দিলে একটা থাকবে, অর্থাৎ একটা এক্স স্কোয়ার প্লাসের, এখানে এক্স একটা এক্স মাইনাসের, এখানে একটা এক্স প্লাসের, তাহলে কাটা গেছে শূন্য। এখানে ওয়ান আছে একটা, সেটা আমরা একটা ওয়ান বসে নিলাম। এখানে এক্স এক্স কিউব একটা প্লাসের একটা মাইনাসের কাটা যায়, এখানে প্লাসে এক্স পাওয়ার ফোর আছে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমাদের অ্যান্সারটা হলো নির্ণয় গুণফল x square plus one plus x power four. তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বলেছিলে যে নয় থেকে বারো পর্যন্ত উপরে নিচে গুণগুলি করে দেখানোর জন্য আমরা সেটা করে নিলাম। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা নয় নম্বর প্রথম রাশিটি দেওয়া আছে two x plus three y, আর দ্বিতীয় রাশিটি দেওয়া আছে ফাইভ এক্স ওয়াই। এখন আমরা এই প্রথম রাশিটা উপরে বসাবো আর দ্বিতীয় রাশিটা নিচে বসাবো। বসে আমরা এই ফাইভ এক্স ওয়াই দ্বারা বাম দিক থেকে প্রথম রাশিটিকে গুণ করব। যদি আমরা এই ফাইভ এক্স ওয়াই দ্বারা টু এক্সকে গুণ করি তাহলে দুই আর পাঁচে গুণ করলে দশ হবে, আর এক্স এক্সে গুণ করলে এক্স স্কোয়ার হবে, আর ওয়াই ওয়াই বসবে, আর প্লাসের প্লাস বসাবো, যেহেতু এটা সামনে প্লাস এটা সামনে প্লাস, প্লাসে প্লাসে গুণ করলে প্লাসই হবে। আবার যদি ফাইভ এক্স ওয়াই দ্বারা থ্রি ওয়াইকে গুণ করি তাহলে তিন পাঁচ চার পনেরো এক্স আর ওয়াই ওয়াই গুণ করলে হবে ওয়াই স্কোয়ার। নির্ণয় গুণফল হচ্ছে ten x square y plus fifteen x y square.
তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দশ নম্বরটি আমরা প্রথম রাশিটি প্রথমে লিখব, আর তারপরে দ্বিতীয় রাশিটি নাইন এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে নিচে লিখে আমরা বাম দিক থেকে গুণ করব ও প্রথম রাশিকে, অর্থাৎ এই nine x square y square দ্বারা প্রথমেই প্রথম রাশির ফাইভ এক্স স্কোয়ারকে গুণ করব। এক্ষেত্রে সংখ্যা সংখ্যা গুণ করলে নয় প্লাসে প্লাসে প্লাস, এই যে ফাইভের আগে প্লাস আছে, নাইনের আগে প্লাস আছে, প্লাসে প্লাসে গুণ করলে প্লাসই হবে, নয় আর পাঁচে গুণ করলে পঁয়তাল্লিশ হবে। তারপরে এখানে এক্স রূপে স্কোয়ার, এখানে এক্স রূপে স্কোয়ার, তাহলে এই দুইটা যদি গুণ করি তাহলে এই পাওয়ারে পাওয়ারে যোগ হবে, অর্থাৎ এক্স পাওয়ার ফোর হবে। আর এখানে ওয়াই স্কোয়ার, এখানে ওয়াই স্কোয়ার নেই, শুধু ওয়াই স্কোয়ার বসে যাবে। আর এই এটার আগে প্লাস আছে আর এটার আগে মাইনাস, প্লাস মাইনাস গুণ করলে মাইনাস, মাইনাসের মাইনাস বসাবো। আর চার আর চার আর নয় গুণ করলে ছত্রিশ, আমরা ছত্রিশ বসাবো। এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে হবে এক্স কিউব, ওয়াই স্কোয়ার আর ওয়াই গুণ করলে হবে ওয়াই কিউব। নির্ণয় গুণফল হচ্ছে পঁয়তাল্লিশ x power four y square minus thirty six x cube y cube. তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এগারো নম্বরে আমাদের প্রথম রাশিটি দেওয়া আছে two two a square minus three b square plus c square, আর দ্বিতীয় রাশিটি দেওয়া আছে a cube b square. A cube b square দ্বারা আমরা প্রথম রাশিটিকে গুণ করবো, সেই জন্য প্রথম রাশিটি আমরা বসে নিব, তারপরে নিচে আমরা দ্বিতীয় রাশিটি বসাবো। এখন এই দ্বিতীয় রাশি এ কিউব বি স্কোয়ার দ্বারা এই প্রথম রাশির বাম দিক থেকে সবগুলোকে গুণ করব। এ কিউব বি স্কোয়ার দ্বারা যদি আমরা টু এ স্কোয়ারকে গুণ করি তাহলে টু এর টু বসাবো, ঠিক আছে। তারপরে এখানে যেহেতু দুটো আগে প্লাস সেজন্য আর কিছু বললাম না, প্লাসই বসে দিব। এ কিউব আর এ পাওয়ার এ স্কোয়ার গুণ করলে হবে এ পাওয়ার ফাইভ আর বি স্কোয়ার বি স্কোয়ার বসবে। এটা রাখে প্লাস, এটা রাখে মাইনাস, প্লাস মাইনাস গুণ করলে মাইনাস হবে। মাইনাস আমরা যদি এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এ কিউব বি স্কোয়ার দ্বারা যদি থ্রি বি স্কোয়ারকে গুণ করি তাহলে হবে three a cube a b power four, ঠিক আছে। আর এটাকে প্লাস, এটাকে প্লাস, প্লাস প্লাসে গুণ করলে প্লাসই হবে। এ কিউব বি স্কোয়ার দ্বারা সি স্কোয়ারকে গুণ করলে a cube b square c square. নির্ণয় গুণফল হলো এটাই। তারপরে বারো নম্বরটি বলছিলাম যে এই প্রথম রাশিটিকে আমরা দ্বিতীয় রাশি দ্বারা গুণ করব, দ্বিতীয় রাশিটি নিচে বসে নিব, প্রথম রাশিটি উপরে বসে নিব। এখন দ্বিতীয় রাশি দ্বারা আবার এগুলিকে বাম দিক দিয়ে গুণ করব। এক্স পাওয়ার ফোর দ্বারা এক্স পাওয়ার ফোর ওয়াই দ্বারা যদি আমরা এক্স কিউবকে গুণ করি তাহলে এক্স এর এখানে পাওয়ার ফোর, এখানে থ্রি হবে পাওয়ার সেভেন, দুটোটাকে প্লাস, তাহলে এখানে প্লাসই বসবে আর এখানে ওয়াই বসবে, অর্থাৎ এক্স পাওয়ার সেভেন ওয়াই, এটাকে প্লাস আর এটাকে মাইনাস। এখন প্লাস মাইনাসে গুণ করলে মাইনাস হবে। এক্স পাওয়ার ফোর ওয়াই দ্বারা যদি আমরা এক্স ওয়াই কিউবকে গুণ করি তাহলে হবে x power four y power four, এটাকে প্লাস এটাকে প্লাস, প্লাস প্লাসে গুণ করলে প্লাস হবে। এক্স পাওয়ার ফোর ওয়াই দ্বারা যদি আমরা থ্রি এক্স ওয়াই জেডকে গুণ করি তাহলে three x power five y square z. নির্ণয় গুণফল হলো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এটাই। পরবর্তীতে আমরা তোমাদের অনুশীলনী চার দশমিক দুই নিয়ে আলোচনা করব। আজকে এ পর্যন্ত থাকলো। আসসালামু আলাইকুম।